ডিজিটাল যুগ।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা জ্যামিতির সম্পর্ক আলোচনা করব। তো জ্যামিতির থেকে যে কোনো সরকারি চাকরির পরীক্ষার 2-1 মার্ক, 3 মার্ক কোশ্চিন থাকে, তো অবশ্যই জ্যামিতিটি ভালো করে দেখবেন। তো প্রথম অবশ্য ভিডিওটি শুরু করব। শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বজায় রাখবেন। আর Azahar Ali নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো সরকারি চাকরির পরীক্ষার কোশ্চিন সম্পর্ক আলোচনা করব আর যে কোনো ক্লাসের কোশ্চিন সম্পর্ক আলোচনা করব। চলুন তাহলে শুরু করি আজকের মূল ভিডিও। প্রথম কোশ্চিনটা হলো জ্যামিতি, এটা ত্রিভুজের দুটা বাহুর দৈর্ঘ্য ক্রমে, এটা ত্রিভুজের দুটা বাহুর দৈর্ঘ্য ক্রমে 12 সেন্টিমিটার আর 14 সেন্টিমিটার। যদি ত্রিভুজের পরিসীমা 36 সেন্টিমিটার হয়, তেন্তে তৃতীয় বাহু, ত্রিভুজের তৃতীয় বাহুটোর দৈর্ঘ্য কিমান? তাহলে আমরা কোশ্চিনটা কিভাবে আমরা সমাধান করতে পারি, ইয়ার কোশ্চিনটা হলো মূল অ্যান্সার। তাহলে আমরা এক ধরে নিতে পারি, ধরা হল তৃতীয় বাহু, তৃতীয় বাহু এক্স, তৃতীয় বাহু কি এক্স। তাহলে আমার তৃতীয় বাহু যদি এক্স হয়, তাহলে ইয়ার দুটা বাহুর মান কত দেওয়া আছে? 12 সেন্টিমিটার প্লাস ও 14 centimetre plus x equal to কত? 36। 12 আর 14 centimetre plus x equal to কত? 36 সেন্টিমিটার। তাহলে আমরা এখন এক্স এর মান আমাদের বাই করা লাগে, তাহলে আমরা এই দুটো যোগ করার পর এটা দেখা যাবে কি কোশ্চেনটা আমরা আনতে পারবো। তাহলে 26, 13 দুগুণ কত হবো? 26। তাহলে 26 এক্স ইকুয়াল টু কত? 36। তাহলে জায়গা হয় না, আমরা উপরে লিখি। তাহলে যদি আমরা 36 হয়, তাহলে এটা আমরা কি লিখতে পারি? 26 এক্স ইকুয়াল টু কত? 36। তাহলে আমরা এক্স এর মানটা বাই করতে পারবো। তাহলে আমরা এক্স ইকুয়াল টু 36 প্লাস মানে সমান সমান চিহ্নের ডাইনের সংখ্যা বাম পাশে নিলে আমরা মাইনাস তাহলে প্লাস হবো, প্লাস নিলে মাইনাস হবো। তাহলে আমরা যদি আমরা কি আছে আমরা হো পাশে নিব, তাহলে কি হবো? বাউ ফেলে নেওয়ার পর কি হবো? মাইনাস হবে, যে প্লাস আছে কি মাইনাস হবে, তাহলে কত? 26। তাহলে আমাদের অ্যান্সার কি আসবে? এক্স ইকুয়াল টু কত? 12 গুণে তাহলে ইয়ার 10 সেন্টিমিটার, 10 আসবো। তাহলে আমার এক্স এর মান কত বাড়লো? 10। তাহলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য হয়েছে কত? তৃতীয় বাহুর দৈর্ঘ্য হলো কত? দৈর্ঘ্য হচ্ছে কত? 10 সেন্টিমিটার। আমার ইয়ার কারেক্ট অ্যান্সার হলো 10 সেন্টিমিটার। আচ্ছা, একবারে সহজ কিন্তু কোশ্চিন বোঝায়। আচ্ছা, তার পরবর্তী কোশ্চিন, তারপরের কোশ্চিন হয়েছে কি যে এটা ত্রিভুজর,
হ্যাঁ,
এটা রম্পাসর বর্গর পরিসীমা হলো কত?
একটা
এটা বর্গর পরিসীমা, এটা বর্গর পরিসীমা, পরিসীমা পরিসীমা কত? 50 মিটার। বর্গটা বাহুর দৈর্ঘ্য কিমান? বর্গ এটার বাহুর দৈর্ঘ্য কিমান? বাহুর দৈর্ঘ্য কিমান? তাহলে আমার কোশ্চিনটা কিভাবে সমাধান করব? তাহলে আমরা কোন সহজ পদ্ধতি, বর্গর পরিসীমার সূত্র হলো 4a। তার মানে 4 মানেই হলো কি চারটা বাহু সমান। যেমন বর্গ এটা আঁকাইলাম, চারটা বাহু কি বর্গ সমান হয়, এ পাশের বাহু সমান, এ পাশের বাহু সমান।
ভালো আছে।
তাহলে আমরা পরিসীমা টোটাল দেওয়া আছে কত? 50। তাহলে আমরা এ মাইনাস করতে পারি, তাহলে এ একটা বাহু মান যদি বের করি 50 ডিভাইড বাই 4, তাহলে কাটাকাটি করার পরে আসবো কত আমার?
স্যান্ডেলে বসে পড়বা কেন
আচ্ছা, 50 যদি কাটাকাটি করা যায় তাহলে 4 কে 4 আসলো 1 10 এবং 2 আসলো 2 0 এবং 0 5, 12.5।
কয়টা আছে? বার করো
তাহলে আমাদের অ্যান্সার কত আসবো? তাহলে কত? 12.5 সেন্টি, 12.5 মিটার, সেন্টিমিটার নাই তো মিটার আছে। তাহলে আমাদের অ্যান্সার আসলো কত? 12.5 মিটার এটা বাহু দৈর্ঘ্যর মাপ চলে আসলো। আচ্ছা, তার পরবর্তী কোশ্চিন, কোশ্চিন নাম্বার হলো 3, যে ত্রিভুজর এটা কোণ, এটা কোণ 60 ডিগ্রি আৰু আন
এই সেটা।
এখন যেমন
এটা কোণ
ঘর তো বানানো না, আলু বাসা রাখে আলু রড ফট আলু এই নিচের পিলিং একবার মাটি শুধু পিলিং দেওয়া না উপরে জানাবো ফিলিং।
20 ডিগ্রি হয়। তাহলে ত্রিভুজের তৃতীয় কোণটার কিমান?
মাটি সই করে দিবেন, আর মাটি সই করে দিয়ে হেরে উপরে যেখানে গাঁথনি করা নাই করে হেরে তার উপর দেওয়াটা পাতলা করে এটা দিয়ে দিলে বেশি মোটা করে না দিয়ে।
ত্রিভুজের তৃতীয়
এ উঁচা করা এ উঁচা
ঘর তো উঁচা করাই না গো, এখানে গিয়ে দেওয়া যাবো
কোণ
উঁচা হয়েছে।
কমসে কম 3 ফুট উঁচা না ওখান থেকে।
মান মাপ
ওইখানে যে 3 নম্বর বাতিটা দেখা যায় না,
হ্যাঁ
মাপ কিমান?
কোথায় উঁচা করা
3 ফুট দেয় না গো, ওটা 3 ফুটই
তাহলে
ওইখানে যে দিব
হবে।
আমার কইছে কি,
না, ওইখানে দেওয়ার নিচে থেকে পিলিং করে তার উপরে গাঁথু না গাঁথনি করে পিলিং দেবো,
আমার কোশ্চিনটা কইছে যে ত্রিভুজ এটা কোণের মাপ
গাঁথনি গাঁথনি করে হেরে দেন।
গাঁথনি করে হবে না।
60 ডিগ্রি আর আন্ত কোণ 20 ডিগ্রি হয়, ত্রিভুজের তৃতীয় কোণের মাপ কিমান?
ওই বাড়িটাতে সাপোর্টটা থাকলে লোক তুলে দেবো না
তাহলে আমরা তৃতীয় কোণের যদি মাপ চাইছে,
তার মানে গাঁথনিটা আপনি যেমন এটা আপনার এই সাথে আপনি একটা ই দিলেন, টাইমিং দিলেন,
তৃতীয় কোণটা আমরা কি করব?
হুম হুম
এই টাইমিং এর থেকে গাঁথনি উঠার নামবো 3 ফুট।
প্রথম কোণ ধরা
হয়তো হিন থেকে টাইমিংটাও ধরেন আপনি 14-15 ইঞ্চি হওয়া যাবো গা, ওটা হুদটা আপনার ওই বাতি পর্যন্ত 3 ফুট, যেমন ওই পর্যন্ত 3 ফুট উড়া হেরা, তারপরে ওইটা হলো বিডি, ওখানে যা হেরে একটা লিঙ্কটা দিয়ে দিবেন আর
হল তৃতীয় কোণ এক্স
দিলি ভালো
এক্স।
ওরা খুব সীমিত নিতে রাখবে।
না, ওটা তো হেভি লাগবো না, না দিলেও চলে আর কি।
তাহলে আমরা প্রথম প্রথম আছিল কত?
ওই যে নিচের গাঁথনি যে হিন্দু ব্যাপার, ওটা ইটটা দেবো না পাথরটা দেওয়া দেবো।
60 ডিগ্রি যোগ কত আছিল 20 ডিগ্রি যোগ আমার তৃতীয় কোণ এক্স ইকুয়াল টু 180 ডিগ্রি।
ওটা পাথর দিয়ে দিলেও হয়, গাঁথনি করলেও হয়,
ত্রিভুজের তিনটা কোণের
পাথর দিয়ে দিলে আবার
দুজনে এটা করাই হয়।
মান 180
রড লাগে নিচে দিকে,
হ্যাঁ, পাথর দিলে রড না, আর গাঁথনি করলে তো আর রড না।
ডিগ্রি। তাহলে আমার এক্স এর মান কত
ইটটা গাঁথনি করতে রড লাগবে না।
10 ইঞ্চি 10 ইঞ্চি গাইতে না গো,
হচ্ছে? 80,
টেবুল আছে,
80 এক্স ইকুয়াল টু কত?
ওই পর্যন্ত তো দেয় না গো, বোঝেন না এটা নয়।
180 ডিগ্রি। তাহলে এক্স এর মান আমার বাইক লাগে 180 মাইনাস
না দিলে আমার বিল্ডিং এর বিডি উঁচা না হলে ভালো দেখা যায় না।
না, আসলে উঁচা করা এটা করতে ইচ্ছা হচ্ছে
80,
হ্যাঁ,
মানে
এক্স ইকুয়াল টু
আর ওই যে
আমরা
কত?
রাস্তা তো প্রত্যেক বছরই বছরই 5 বছরই একটা করে প্রেসিডেন্ট চেঞ্জ হবো আর অল্প করে উঠাইব,
100 ডিগ্রি আমার তৃতীয় বাহুর মাপ। তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি,
রাস্তা উঁচা করা দরকার,
রাস্তা উঁচা হয়ে থাকবো রাস্তা।
এই জায়গায় তৃতীয় বাহু,
রাস্তা উঁচা করা দরকার।
তার মানে এই যে গুয়াহাটি ধরেন আজ থেকে
উঁচা করা লাগে
তৃতীয়
মিজানুর।
10 বছর আগে যারা ঘর দিছে, তাও ঘর তখন রাস্তার তলে পড়ে গেছে গা।
চা খাও, চা খাও, খাও।
100 ডিগ্রি। তাহলে আমাদের তৃতীয় কোণ কত আসলো?
তার মানে একবার সরকার চেঞ্জ হলে হারে মাসে রাস্তা বানায়, ওইবার যেমন আগুনে মেম্বার প্রেসিডেন্ট চেঞ্জ হলেই রাস্তা হয়।
100।
দুয়ার টুয়ার খুলে ফটফট হয়ে
কোশ্চিন হলো 4 নম্বর, যে 6 মিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের কালি নির্ণয় করা।
বা খালি তৈরি এক মাস দেয় না, হলে তৈরি খুলে লাগে বাসটা যা আছে তুলি মানে ওনার কম করবো না, কিছু কাঠ টাট তো কেনা লাগবো, মেলা বাড়ি নষ্ট করতো
তাহলে সমবাহু ত্রিভুজের কি কইছে? কালি নির্ণয় করুন কইছে। তাহলে আমরা সমাধান করি।
এখন
ভালো হয়েছে ওটা কিনে নিয়েছেন নাক বই।
সমবাহু ত্রিভুজের আমরা যাই না
তাড়াতাড়ি বানাবো না বেশি
হ্যাঁ,
নেই, বাহু ত্রিভুজর
তিনটা কিছু নিচের কামটা করা হলে উপরের কাম
ত্রিভুজর কালি
নিচের কামটা করে এটা তাহলে উপরে লাহে লাহে একবার পোস্ট ডালে তারপরে
কালির সূত্র কালির সূত্র হয়েছে কি?
সাতটা ডালে দিলে।
√3 4 এ স্কয়ার।
নিচের হারিয়ে তো করা একটা।
এটা হলো কি তোমার সমবাহু ত্রিভুজের কালির সূত্র। তাহলে আমরা জায়গা হয় না, আমরা উপরে লিখি। তো কালির সূত্র হলে এই সূত্র দিয়ে আমরা গণিতটা সমাধান করব।
ও তো রড ছড়া করে দেওয়া নিয়ত করছি না,
তাহলে 6 মিটার
তাতে হালকা হবে না পড়ে
না
আছিল, তাহলে আমরা কি সমাধান কিভাবে করব?
হালকা 12 রড দেই জাল দিই।
12 রড দেওয়া তিনতলা
√3 বাই 4 এ স্কোয়ার। তাহলে আমরা এখন লিখতে পারি √3 by 4 into A square মানে 6 স্কোয়ার, স্কোয়ার আছে, তাহলে আমরা ডাবল লিখতে পারি 6।
ধরো কিছু খাবে? খাও, তুমি খাও, খাও না, আছে তো
তাহলে আমরা এখন কি করতে পারি? 2 দুগুণা 4, 3 দুগুণ 6, 2 একে 2, 3 3 3 দুগুণ 6।
এই যে এনে ভিডিও দেয় না গো তোমার, বুঝছাও? এনে ভিডিও দেখবা
তাহলে আমাদের কোশ্চিন আসলো কত?
আর এ খালি নাচা ভাষা।
না পড়া
√3। আর আমরা 9টা আগে লিখতে পারি, তাহলে আমরা একে লিখতে পারি 3 ত্রিকে 9 রুট কত? 3। আমাদের এটা হলো ত্রিভুজের কালির সূত্র সমাধান করা হলো।
ডিজিটাল যুগ বুঝেন নাই।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা জ্যামিতির সম্পর্ক আলোচনা করব।
জায়গাটা দেন।
না।
তো জ্যামিতির থেকে যে কোনো সরকারি চাকরির পরীক্ষার 2-1 মার্ক 3 মার্ক কোশ্চিন থাকে, তো অবশ্যই জ্যামিতিটি ভালো করে দেখবেন। তো প্রথম অবশ্য ভিডিওটি শুরু করব। শুরু করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বজায় রাখবেন। আর Azahar আলী নামের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো সরকারি চাকরির পরীক্ষার কোশ্চিন সম্পর্ক আলোচনা করব আর যে কোনো ক্লাসের কোশ্চিন সম্পর্ক আলোচনা করব। চলুন তাহলে শুরু করি আজকের মূল ভিডিও। প্রথম কোশ্চিনটা হলো জ্যামিতি। এটা ত্রিভুজের দুটা বাহুর দৈর্ঘ্য ক্রমে, এটা ত্রিভুজের দুটা বাহুর দৈর্ঘ্যর ক্রমে 12 সেন্টিমিটার আর 14 সেন্টিমিটার।
আসবো।
যদি ত্রিভুজের পরিসীমা 36 সেন্টিমিটার হয় তেন্তে তৃতীয় বাহু ত্রিভুজের তৃতীয় বাহুটোর দৈর্ঘ্য কিমান? তাহলে আমরা কোশ্চিনটা কিভাবে আমরা সমাধান করতে পারি, ইয়ার কোশ্চিনটা হলো মূল অ্যান্সার। তাহলে আমরা এক ধরে নিতে পারি, ধরা
দাদা জানা কোন
হাল তৃতীয়
ব্যাগের মধ্যে
বাহু
এমন বড়
এই নাল বাজাই না আছে।
তৃতীয় বাহু কি? এক্স। তাহলে আমার তৃতীয় বাহু যদি এক্স হয়, তাহলে ইয়ার দুটা বাহুর মান কত দেওয়া আছে? 12 সেন্টিমিটার প্লাস ও 14 centimetre plus x equal to কত? 36। 12 আর 14 centimetre plus x equal to কত? 36 সেন্টিমিটার। তাহলে আমরা এখন এক্স এর মান আমাদের বাই করা লাগে, তাহলে আমরা এই দুটো যোগ করার পর এটা দেখা যাবে কি কোশ্চেনটা আমরা আনতে পারবো। তাহলে 26, 13 দুগুণ কত হবো? 26। তাহলে 26 এক্স ইকুয়াল টু কত? 36। তাহলে জায়গা হয় না, আমরা উপরে লিখি। তাহলে যদি আমরা 36 হয়, তাহলে এটা আমরা কি লিখতে পারি? 26 এক্স ইকুয়াল টু কত? 36। তাহলে আমরা এক্স এর মানটা বাই করতে পারবো। তাহলে আমরা এক্স ইকুয়াল টু 36 প্লাস মানে সমান সমান চিহ্নের ডাইনের সংখ্যা বাম পাশে নিলে আমরা মাইনাস তাহলে প্লাস হবো, প্লাস নিলে মাইনাস হবো। তাহলে আমরা যদি আমরা কি আছে আমরা হো পাশে নিব, তাহলে কি হবো? বাউ ফেলে নেওয়ার পর কি হবো? মাইনাস হবে, যে প্লাস আছে কি মাইনাস হবে, তাহলে কত? 26। তাহলে আমাদের অ্যান্সার কি আসবে? এক্স ইকুয়াল টু কত? 12 গুণি, তাহলে ইয়ার 10 সেন্টিমিটার, 10 আসবো। তাহলে আমার এক্স এর মান কত বাড়লো? 10। তাহলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য হয়েছে কত? তৃতীয় বাহুর দৈর্ঘ্য হলো কত? দৈর্ঘ্য হচ্ছে কত? 10 সেন্টিমিটার। আমার ইয়ার কারেক্ট অ্যান্সার হলো 10 সেন্টিমিটার। আচ্ছা, একবারে সহজ, কিন্তু কোশ্চিন বোঝায়। আচ্ছা, তার পরবর্তী কোশ্চিন, তারপরের কোশ্চিন হয়েছে কি, যে এটা ত্রিভুজর
হ্যাঁ,
এটা রম্পাসর বর্গর পরিসীমা হলো কত?
একটা মান।
এটা বর্গর পরিসীমা, এটা বর্গর পরিসীমা, পরিসীমা কত? 50 মিটার। বর্গটা বাহুর দৈর্ঘ্য কিমান? বর্গ এটার বাহুর দৈর্ঘ্য কিমান? বাহুর দৈর্ঘ্য কিমান। তাহলে আমার কোশ্চিনটা কিভাবে সমাধান করব? তাহলে আমরা কোন সহজ পদ্ধতি, বর্গর পরিসীমার সূত্র হলো 4a। তার মানে 4 মানেই হলো কি চারটা বাহু সমান। যেমন বর্গ এটা আঁকাইলাম, চারটা বাহু কি বর্গ সমান হয়, এ পাশের বাহু সমান, এ পাশের বাহু সমান। তাহলে আমরা পরিসীমা টোটাল দেওয়া আছে কত? 50। তাহলে আমরা এ মাইনাস করতে পারি, তাহলে এ একটা বাহু মান যদি বের করি 50 ডিভাইড বাই 4, তাহলে কাটাকাটি করার পরে আসবো কত আমার?
স্যান্ডেল বসে পড়বা। প্যান করো।
যখন বিল্ডিং
আচ্ছা, 50 যদি কাটাকাটি করা যায় তাহলে 4 কে 4 আসলো 1 10 এবং 2 আসলো 2 0 এবং 0 5,
কয়টা আছে? বার করো তো।
একটা ঘর তাই ইউজ করবে না,
12.5। তাহলে আমাদের অ্যান্সার কত আসবো?
লাখ টাকা বিল্ডিং
তাহলে কত? 12.5 সেন্টি, 12.5 মিটার, সেন্টিমিটার নাই তো মিটার আছে। তাহলে আমাদের অ্যান্সার আসলো কত? 12.5 মিটার এটা বাহু দৈর্ঘ্যর মাপ চলে আসলো। আচ্ছা, তার পরবর্তী কোশ্চিন নাম্বার হলো 3, যে ত্রিভুজর এটা
একটা দিলে হয়ে যাবে।
বাবা,
চলে থাকুন তো
কোণ 60
কি করতেছে তা?
মোটামুটি সস্তায় চলে দুনিয়া।
ডিগ্রি আৰু আন
এখন যেমন
এটা কোণ
ঘর তো বানানো না, Azahar
হ্যাঁ,
20 ডিগ্রি হয়।
নিচের পিলিং এ একবার মাটি সুদে পিলিং জানাবো না উপরে জানাবো পিলিং?
তাহলে ত্রিভুজের তৃতীয় কোণটার কিমান?
মাটি সই করে দিবেন, আর মাটি সই করে দিয়ে হেরে উপরে যেখানে গাঁথনি করা নাই করে হেরে তার উপর দেওয়াটা পাতলা করে এটা দিয়ে দিলে বেশি মোটা করে না দিয়ে।
ত্রিভুজের তৃতীয়
উষা করা
ঘর তো উঁচা করাই না গো, প্যানেল গিয়ে দেওয়া যাবো
কোণ
হয়েছে।
কমসে কম 3 ফুট উঁচা না গো
মান
হ্যাঁ,
দিকে।
মাপ
ওই যে যে 3 নম্বর বাতিটা দেখা যায় না,
হ্যাঁ,
মাপ কিমান?
কোথায় উষা করা
3 ফুট দেয় না গো, ওটা 3 ফুটই
তাহলে
ওইখানে যে দিব
হবে।
আমার কইছে কি,
না, ওইখানে দেওয়ার নিচে থেকে পিলিং করে তার উপরে গাঁথু না গাঁথনি করে পিলিং দেবো,
আমার কোশ্চিনটা কইছে যে ত্রিভুজ এটা কোণের মাপ
গাঁথনি গাঁথনি করে হেরে দেন।
গাঁথনি করে হবে না।
60 ডিগ্রি আর আন্ত কোণ 20 ডিগ্রি হয়, ত্রিভুজের তৃতীয় কোণের মাপ কিমান?
পরে বাড়ির সাথে সাপোর্টটা থাকলে লোক তুলে দেবো না বাড়ি।
তাহলে আমরা তৃতীয় কোণের যদি মাপ চাইছে,
তার মানে গাঁথনিটা আপনি যেমন এটা আপনার এই সাথে আপনি একটা ই দিলেন, টাইমিং দিলেন,
তৃতীয় কোণটা আমরা কি করব?
হুম হুম
এই টাইমিং এর থেকে গাঁথনি উঠান নাবো 3 ফুট, হয়তো হিন থেকে টাইমিংটাও ধরেন আপনার 14-15 ইঞ্চি হওয়া যাবো গা, ওটা হুদটা আপনার ওই বাতি পর্যন্ত 3 ফুট, যেমন ওই পর্যন্ত 3 ফুট উড়া হেরা, তারপরে ওইটা হলো বিডি, ওখানে যা হেরে একটা লিঙ্কটা দিয়ে দিবেন, আর
প্রথম কোণ ধরা হল তৃতীয় কোণ এক্স
দিল্লি ভালো।
এক্স।
ওরা খুব সুবিধা দিতে লাগবে।
না, ওটা তো হেভি লাগবে না, না দিলেও চলে আর কি।
তাহলে আমরা প্রথম আসলে কত?
ওই যে নিচের গাঁথনি যে ওটা ইট দিয়ে দেবো না পাথর দিয়ে দেওয়া
60 ডিগ্রি যোগ কত আসিল? 20 ডিগ্রি যোগ আমার তৃতীয় কোণ এক্স ইকুয়াল টু 180 ডিগ্রি।
ওটা পাথর দিয়ে দিলেও হয়, গাঁথনি করলেও হয়,
পাথর দিয়ে
ত্রিভুজের তিনটা কোণের
মেলা
আবার তো
মান
করাই হয়।
রড লাগে নিচে দিকে
180 ডিগ্রি।
হ্যাঁ, পাথর দিলে রড না, আর গাঁথনি করলে তো আর রড না।
তাহলে আমার এক্স এর মান কত
ইট দিয়ে গাঁথনি করলে তো রড লাগবে না।
10 ইঞ্চি 10 ইঞ্চি গাইতে না গো।
দিতেছে? 80,
টেবুল আছে,
80 এক্স ইকুয়াল টু কত?
ওই পর্যন্ত তো দেয় না গো, বোঝেন না এটা নাই।
180 ডিগ্রি। তাহলে এক্স এর মান আমার বাইর করা লাগে 180 মাইনাস
না দিলে আমার বিল্ডিং এর ভিডিও না হলে ভালো দেখা যায় না।
না, ও আসলে উঁচা করা এটা করতে নিচ্ছে
80,
হ্যাঁ, আর
মানে আমরা
এক্স ইকুয়াল টু
ওই যে
ওরা
কত?
রাস্তা তো প্রত্যেক বছরই বছরই 5 বছরই একটা করে প্রেসিডেন্ট চেঞ্জ হবো আর অল্প করে উঠাইব।
100 ডিগ্রি আমার তৃতীয় বাহু। তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি,
রাস্তা উঁচা করা দরকার,
রাস্তা উঁচা হয়ে থাকবো রাস্তা।
এই জায়গায় তৃতীয় বাহু লিখতে
রাস্তা উঁচা করা দরকার।
গোয়ার
তার মানে এই যে
পারি,
উঁচা করা নাই
গুয়াহাটি ধরেন আজ থেকে
তৃতীয়
মিজানুর।
10 বছর আগে যারা ঘর দিছে, তাও ঘর তো রাস্তার তলে
না।
চা খাও, চা খাও, খাও।
পড়ে গেছে গা।
100 ডিগ্রি। তাহলে আমাদের তৃতীয় কোণ কত আসলো?
তার মানে একবার সরকার চেঞ্জ হলে হেরে মাসে রাস্তা বানায়, ওইবার যেমন আগুনে মেম্বার প্রেসিডেন্ট চেঞ্জ হলেই রাস্তা হয়।
100। কোশ্চিন হলো 4 নম্বর, যে 6 মিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের কালি নির্ণয় করা।
বা খালি তৈরি এক মাস দেয় না, এটা তৈরি করবো না। বাসটা যা আছে তুলি মানে ওনার কম করবো না, কিছু কাজটা কেনা লাগবো, মেলা মাটি নষ্ট করতো
তাহলে সমবাহু ত্রিভুজের কি কইছে? কালি নির্ণয় করুন কইছে। তাহলে আমরা সমাধান করি।
এখন
ভালো হয়েছে ওটা কিনে নিয়েছেন নাক বই।
সমবাহু ত্রিভুজের আমরা জানি
টানাটানি করা না বেশি
হ্যাঁ,
নেই, সমবাহু
কিছু বাড়তেও আছে। নিচের কামটা করা হলে উপরের কাম পরও করা যাবে।
ত্রিভুজের
নিচের কামটা করে এটা ধরেন উপরে লাহে লাহে একবার পোস্ট ডালে, তারপরে
কালির সূত্র হয়েছে কি?
সাতটা ডেলে দিলে
√3 4 এ স্কয়ার।
নিচের হারিয়ে তো করা একটা
এটা হলো কি তোমার সমবাহু ত্রিভুজের কালির সূত্র। তাহলে আমরা জায়গা হয় না, আমরা উপরে লিখি। তো কালির সূত্র হলে এই সূত্র দিয়ে আমরা গণিতটা সমাধান করব।
ও তো রড ছড়া করে দেওয়া নিয়ত করছি না,
তাহলে
তাতে হালকা হবো না তো না,
না
6 মিটার আছিল, তাহলে আমরা কি সমাধান কিভাবে করব?
12 রড দেই জাল দিই।
√3 বাই 4 এ স্কয়ার।
12 রড মানুষের তিনতলা
তাহলে আমরা এখন লিখতে পারি √3 by 4 into A square মানে 6 স্কয়ার, স্কয়ার আছে, তাহলে আমরা ডাবল লিখতে পারি 6।
কিছু খাবে? খাও, তুমি খাও, খাও না, আছে তো
তাহলে আমরা এখন কি করতে পারি? 2 দুগুণা 4, 3 দুগুণ 6, 2 একে 2, 3 3 3 দুগুণ 6।
এই এনে ভিডিও দেয় না গো তোমার, বুঝছাও? এনে ভিডিও দেখবা
তাহলে আমাদের কোশ্চিন আসলে কত?
আর খালি না খাওয়া।
না পড়া।
√3। আর আমরা 9টা আগে লিখতে পারি, তাহলে আমরা একে লিখতে পারি 3 ত্রিকে 9 রুট কত? 3। আমাদের এটা হলো ত্রিভুজের কালির সূত্র সমাধান করা হলো।